আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। তো চলো আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখতেছো, তো কিছুটা পথ আমার সাথে চলো, কোনো না কোনো অংশ তোমাদের ভালো লেগে যাবে। এই তো দেখো, তোমাদের সাথে তো ভালো মন্দ সব কিছুই শেয়ার করি, কিন্তু একটা কথা বলবো ভিডিওর শুরুতেই, যারাই আমার ভিডিওটা দেখো না কেন, আমার আপুরা ভাইয়ারা, তাদেরকে একটা কথাই বলবো যে তোমরা কিন্তু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করে দেবে। আর এই তো দেখো, আমি কিন্তু আজকে এখান থেকে ভিডিওটা শুরু করলাম নার্সারি থেকে। আমি কিন্তু একটু নার্সারিতে এসেছি কিছু টপ নেওয়ার জন্য, গোলাপের টপ। তো আসলে এই নার্সারিটা এতটাই ছোট, ভালো কোনো গাছ নাই, শুধু গোলাপ আর গাঁদা আর চামেলি, জবা এগুলো আছে। তা আসলে আমি চিন্তা করতেছিলাম যে কি টপগুলো নেব, আর তোমরা কিন্তু সাথেই থাকবে, কি টপ নিয়েছি সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। আর আমার কাছে কিন্তু টপগুলো এতই ভালো লাগতেছিল, কোনটা থেকে কোনটা নেব আমি মানে মানে বুঝতে পারতেছিলাম না। তো যাই হোক, আমি কিন্তু চলে আসলাম বাসায়। যেতে রমজান আর ঈদেরও বেশি দিন বাকি নাই, তার জন্য কিন্তু সোফার কাভারগুলো অনেকটা ময়লা হয়েছে। তো আমি চিন্তা করলাম যে রোদ যেতে ভালো আছে, কয়দিন পরে তো বৃষ্টি নেমে যাবে, ঝড় তুফানের দিন আসবে, এই জন্য আমি চেষ্টা করলাম যে সোফার কাভারগুলো একটু ধুয়ে দেই। এই জন্য আমি সোফার কাভারগুলো খুলে নিচ্ছিলাম। আপুরা দেখো তো, তোমরা অনেকেই বলছো যে আপু তোমার এটা কি সেগুন কাঠের, এটা বলেছিলে। এই যে সোফার কাভার উঠায় ফেলতেছি, তোমাদের যার যার আমার এই যে সোফাটা ভালো লাগে তোমরা দেখতে পারো। এটা কিন্তু পিওর সেগুনের দিয়ে আমি নিয়েছিলাম আপু, দেখো। আর অনেকে আমার কাছে এটার দামটা যে জানতে চেয়েছিলে যে আপু এটা কত নিয়েছে। আপু এটা আমি আরও 5 বছর আগে নিয়েছি, এখনও নতুনের মতোই আছে। আমি অনেকটাই যত্ন করি আপু। তখনও নিয়েছিলাম আমি 85,000 টাকা দিয়ে, যখন এটা ফার্স্ট বের হয় আপু।
যাই হোক, আমার অনেক আপুরা আমার কমিউনিটিতে আইসা কমেন্ট করে যে আপু তোমার সোফার দামটা একটু বলে দিও। আমি কিন্তু বলে দিয়েছি। এখন আপু অনেক দাম কমছে, কিন্তু আমি তখনই নিয়েছিলাম 85,000 টাকা দিয়ে। তো যাই হোক, দেখিয়ে দিলাম। আর এদিক দিয়ে কিছু মাছ ধুয়ে নিচ্ছিলাম আমি, নলা মাছ, ছোট ছোট মাছ রান্না করব। একটু ভালো করে আমি ধুয়ে নেব। সাথে থাকবে কিন্তু, না হলে কিন্তু রাগ করব। যারা আমার ভিডিও দেখে কমেন্ট করবে না তাদের ভিডিও কিন্তু আমি দেখব না। আমি বারে বারে বলি, তোমরা কিন্তু ভিডিও দেখে লাইক কমেন্ট করবা। আমিও কিন্তু তোমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখি, হ্যাঁ, কারণ তোমরা যদি পাশে না থাকো আমি সামনের দিকে আগাতে পারবো না, আর তোমাদের পাশে যদি আমি না থাকি তোমরাও কিন্তু আগাতে পারবা না। প্রত্যেকটা মানুষেরই কিন্তু প্রত্যেকটা মানুষের সাপোর্ট দরকার। আচ্ছা যাই হোক, আমি কিন্তু মাছটা ভিজিয়ে এই যে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আপুরা দেখো, রান্নাঘর পরিষ্কার করে কিন্তু রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর আমার কিন্তু একটা অভ্যাস, বদ অভ্যাস কি জানো, আমি যত কাজে থাকুক দুপুরে রান্না করার আগে কিন্তু আমি পরিষ্কার করে নিই। হ্যাঁ দেখো, যেতে রমজান মাস আমি কিন্তু রেগুলার কোনো ইফতারি কি আয়োজন করলাম সেটা কিন্তু আমি দেখাই না। অনেক আপুরা, আমার মিষ্টি আপুরা ইফতারিতে কি আছে সেই ফুডগুলা দেখানোর চেষ্টা করে। তো আমি চিন্তা করি কি সবাই যদি দেখায় তাহলে আসলে কেমন দেখা যায় না, তা আমি না হয় বাদই দিই। আর এই তো আমাদের মিনি ময়না, উনি কার্টুন দেখতেছে দেখো। আর ওনাদের এরকম একটা নেশা, তোমাদেরকে একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু অনেক আগে করা ছিল, আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। দেখো তো ওরা কিন্তু দুই বোন ছিল, কিন্তু এক বোন ঠান্ডা জ্বরে কিন্তু মারা গেছে। এই যে কালোটা মারা গেছে, সাদাটা আছে। ভীষণ কষ্ট হচ্ছে, আমি কিন্তু বুঝতে পারি নাই ওদের কিভাবে ঠান্ডা লেগে গিয়েছিল। শীতের ভিতর মারা গেছে আমার হাতেই। আমার অনেক কষ্ট হয়েছে, আমি আমার নিজের সন্তানের মতো করেই আমি দেখেছি। এই যে দেখো ও কার্টুন দেখছে। হ্যাঁ, কার্টুন না দেখতে দিলে একদম মানে গায়ের উপর উঠে খামচা খামচি শুরু করে দেয়, কামড় দেয়, বুঝছো? তো যাই হোক, ওদের কিন্তু ভ্যাকসিন দেওয়া আছে। আর এদিক দিয়ে কিন্তু বাজার নিয়ে আসা হয়েছে, সবজির বাজার। দেখো ফুলকপি, তেল, আর এই তো বেগুনি ভাজার জন্য বেগুনি নিয়ে আসছে। আর এখনকার মূলা কিন্তু সেরকমটা ভালো না, তারপরও মূলা নিয়ে আসা হয়েছে, কাঁচা কলা, তারপরে নিয়ে আসা হয়েছে রুই মাছ, আর হয়েছে যে ইলিশ মাছ। দেখতেই পারতিছো, বলার তো কিছু নাই। তো আমার মিষ্টি আপুরা বিশেষ করে খালি আমাকে বলে, আপু তোমার বাসায় প্রচণ্ড বাজার আসে। হ্যাঁ আপু, আমরা বেশি বেশি খাই, এই জন্য বাজারটাও বেশি আসে। যেটা বাসায় দরকার সেটা কি আনবো না বলো? রুহুরে কষ্ট দিয়া, জানেরে কষ্ট দিয়া লাভ কি আপু বলো? তো আগে খাই, তারপরে হয়েছে ভবিষ্যৎ, তাই না আপুরা? আর এই যে দেখো টমেটো। তো যাই হোক, বাজারটা কিন্তু দেখিয়ে দিলাম।
বাজারটা কিন্তু গুছায় গুছায় করা হয়েছে। আর দেখো পেঁয়াজ আনছি একটুখানি, আর এই তো ইলিশ মাছ মার জন্য। আর আমার মা কিন্তু এই যে দেখো, এই যে রুই কাতলা কিন্তু আমার মা খায় না, মাছটা কিন্তু একটু বড়ই ছিল তার জন্য কাটায় আনা হয়েছে। আর ইলিশ মাছটা যেহেতু ছোট, আমি বাসায় পিস পিস করে নিতে পারবো, এজন্য ইলিশ মাছটা কিন্তু কাটে নাই। আর এই তো আমি এদিক দিয়ে কিন্তু দেখো ধুয়ে নিয়েছিলাম। খাবারগুলো কিন্তু ভীষণ মিষ্টি, কালারটাও কিন্তু সেই সুন্দর। তো যাই হোক আমি পরিষ্কার করে নিছি, অনেক কষ্ট হয়েছে। আর এদিক দিয়ে বিকেলবেলা আমি চলে আসছি বেলকনিতে, যেতে ইফতারের টাইম হয়ে গেছে। তারপরে আমি সব কিছু সেরে আসছি, আইসা এখন এই যে টমেটো গাছে একটু পানি দেব। এটা কিন্তু 12 মাসি টমেটো। আর এই যে দেখতেছো বারিন্দা, এই বারিন্দার শিকগুলো একদম পেঁচায় পেঁচায় টমেটো হয়ে থাকবে। আমি কিন্তু তোমাদেরকে দেখাবো। এই যে টমেটো লম্বা হওয়ার জন্য আম্মা রশি দিয়ে দিছে। আর এখানে একটা বোম্বাই মরিচ গাছ আছে। আমরা এভাবে বেলকনিতে কিছু না কিছু লাগানোর চেষ্টা করি, ভালোই লাগে, খারাপ না। আর দেখো আমাদের বাইরের ভিউটা কি সুন্দর। আর এদিক দিয়ে কি করেছি দেখো, মিনি ময়নাকে ডিম সিদ্ধ করে হাফ বয়েল করে দিচ্ছিলাম, একটু গরম করে যেতে ও খেতে পারে। ও খুব মজা করে খাচ্ছে, কারণ বিড়ালকে কিন্তু সবসময় মাছ ফিশ এটা দেওয়া যাবে না, ওর ভ্যারাইটিস খাবার চেঞ্জ করে দিতে হয়। কারণ কিছুদিন মাছ, কিছুদিন মাংস, কিছুদিন ডিম, মানে ওদের খাবারগুলা একটু চেঞ্জ করতে হয়। আমি আবার ক্যাট ফুডটাও একটু খাওয়ানোর চেষ্টা করি। তো যাই হোক আমি এখান দিয়ে আরে ডিমটা খাওয়াচ্ছিলাম বসে বসে, ও খুব মজা করেই খাচ্ছিলেন। আর এই যে দেখো ডিমের একটু ছোগা পাইছে, সে খাবে না, ওইটা মুখ দিয়ে বাইসা ফালাই দিলেন। ওরে কাটাও খায় না, কাটাও বাইসা দিতে হয়। তো যাই হোক ও খুব মজা করে খাচ্ছিলেন, আর আমিও খুব তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আর মুখের দিকে তাকিয়ে দেখো ও কতটা মজা করে খাচ্ছিলেন, মাশাল্লাহ। যে কোনো জিনিসের জন্যই মায়া হয়, যারা মানে পালিত লালিত করে তারাই বুঝতে পারে। তো আল্লাহ হাফেজ, ভালো।